আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো চার চারটা ফ্লেভারের মটকা আইসক্রিম। তো কিভাবে এই গরমের মধ্যে আপনারা বাড়িতেই এই মটকা আইসক্রিম বানিয়ে নিতে পারবেন, একেবারে নতুনভাবে নিত্য নতুন রেসিপি, তো সেটা আজকে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমেই নিয়ে নিয়েছি একটি কাঁচা আম, দুটি পাকা আম নিয়েছি। আমি এখানে হিমসাগর আম ব্যবহার করেছি, আপনারা যে কোনো আম ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি কাস্টার্ড পাউডার। এখানে আমি স্ট্রবেরি ফ্লেভারের কাস্টার্ড পাউডারটি ব্যবহার করেছি, কারণ এখন স্ট্রবেরির সিজন না। তো যদি আপনারা স্ট্রবেরি ফলটা পান তাহলে অবশ্যই স্ট্রবেরি ফলটা দিয়েই বানিয়ে নেবেন। পাকা আমটি যে প্রসেসে বানাবো স্ট্রবেরি ফলটা দিয়েও সেই প্রসেসেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে নিচ্ছি আইসক্রিম প্রিমিক্স। তো এখানে আমি আইসক্রিম প্রিমিক্সটা ব্যবহার করছি চকলেট ফ্লেভারের। আপনারা চাইলে কোকোয়া পাউডার বা ডার্ক চকলেট বা ডেয়ারি মিল্ক যে কোনো চকলেট ব্যবহার করতে পারেন। প্রথমেই দুই প্রকারের আমটি কেটে নিয়েছি। এবার নিয়েছি 1.5 লিটার ফুল ক্রিম দুধ। ফুল ক্রিম দুধ না থাকলে গরুর দুধ 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিতে হবে, তারপর ব্যবহার করতে পারবেন। এখানে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস আর অল্প একটু এলাচের গুঁড়ো। এবারে একটি কড়াইয়ের মধ্যে সমস্ত দুধগুলিকে ঢেলে দিচ্ছি। গ্যাসের ওপরে বসিয়ে দিচ্ছি। একেবারে চুলার ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। পাউডার দুধ দিচ্ছি 1/4 কাপ। দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। তারপর দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস আর এলাচের গুঁড়ো। দিয়ে 5 থেকে 6 মিনিট জাল করে নেব। 5 থেকে 6 মিনিট জাল করার পর 300 ml liquid দুধ তুলে রাখছি। চিনি দেওয়ার আগেই তুলে রাখছি, কারণটা আমি পরে বলছি। তারপর চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট জাল করে নিতে হবে। জাল করে নিয়ে এটিকে নামিয়ে রাখছি। একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আম। কাঁচা আমের মধ্যে অল্প একটু জল দিয়ে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। 1 চিমটা লবণ দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট পর দেখুন আমগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটিকে এবারে ঠান্ডা হতে দেবো। যে পাকা আমটি আমি কেটে রেখেছিলাম সেটিকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে এটিকে এর মধ্যে যে জলটি ছিল সেটিকে শুকনো করে নিতে হবে। এই স্টেপটি আপনারা অবশ্যই করবেন, না হলে আইসক্রিম থেকে জল ছেড়ে আসবে। এবার যে কাঁচা আমটিকে সেদ্ধ করে রেখেছিলাম সেটিকেও ব্লেন্ড করে নিয়েছি। এটিকেও 2 থেকে 3 মিনিট জাল করে এর মধ্যে থেকে জলটিকে শুকনো করে নিতে হবে।
দেখুন শুকনো করে নিয়েছি, এবার এটিকেও নামিয়ে দিচ্ছি। এবার কড়াইটি ধুয়ে যে 300 ml liquid দুধটা তুলে রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। আইসক্রিম প্রিমিক্স ব্যবহার করছি আমি, সেই জন্য আইসক্রিম প্রিমিক্সের মধ্যে অনেকটা পরিমাণ চিনি দেওয়া থাকে, তাই চিনি দেওয়ার আগেই দুধটি তুলে রেখেছিলাম। তো যদি আপনারা কোকোয়া পাউডার বা ডার্ক চকলেট বা ডেয়ারি মিল্ক যে কোনো ব্যবহার করেন তাহলে কিন্তু তুলে রাখার দরকার নেই। দেখুন 2 থেকে 3 মিনিট জাল করার পরেই মিডিয়াম হিটে জাল করেছি, দেখুন ঘন হয়ে গেছে, এটিকে নামিয়ে রেখে দিচ্ছি। আবারও কড়াইটি ধুয়ে নিয়েছি, আবারও দিচ্ছি 300 ml liquid দুধ। গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম, আর অল্প একটু দিয়ে দিচ্ছি। দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করলেই এটিও খুব ভালো করে ঘন হয়ে যাবে। তারপর এটিকে ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে স্ট্রবেরি ফ্লেভারটি দিয়ে দিচ্ছি, দিয়ে 30 সেকেন্ড মতো ব্লেন্ড করে নেব। 30 সেকেন্ড মতো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি স্টিলের টিফিন বক্স নিয়েছি লম্বা, তার মধ্যে একটি সাদা কাগজ এভাবে দিয়ে দিতে হবে। আমি বাটার পেপার দিচ্ছি, আপনারা কিন্তু সাদা কাগজ দিয়ে দেবেন। দিয়ে মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টিফিন বক্স না থাকলে এই ধরনের কাগজের কাপগুলি আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন স্ট্রবেরি ফ্লেভারটি রেডি হয়ে গেছে। আবার ওই মিক্সার জার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট ফ্লেভার। আবারও 30 সেকেন্ড মতো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। আবারও একটি টিফিন কৌটোর মধ্যে এইভাবে সেম প্রসেসে দিয়ে দিচ্ছি। বাকি অংশটা কাগজের কাপের মধ্যে দিয়ে দেবো। এই দুটি না থাকলে কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আবারও 300 ml liquid দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমের পাল্প। আমের যে পাল্পটি রেডি করে রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। দিয়ে 30 সেকেন্ড মতো ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এবার যদি আপনাদের কাছে এই ধরনের ছোটো স্টিলের মাগ থাকে তার মধ্যেও আপনারা এটি বানিয়ে নিতে পারেন। বাকি অংশটা কাগজের কাপের মধ্যে নিয়ে নিলাম। সেম প্রসেসে আবারও মিক্সার জার নিয়ে নিলাম, আবারও দিয়ে দিলাম 300 ml liquid দুধ। কাঁচা আমের যে পাল্পটি রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। আর 2 ফোঁটা ফুড কালার দিচ্ছি, গ্রিন ফুড কালার। আপনারা এটি সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। আবারও 30 সেকেন্ড মতো ব্লেন্ড করে নিলাম। দিয়ে কাগজের কাপের মধ্যেই বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলি মটকা আমার রেডি হয়ে গেছে।
এইবার আমি এগুলিকে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। র্যাপিং পেপার নিয়েছি, র্যাপিং পেপার দিয়ে আমি র্যাপ করছি। যদি র্যাপিং পেপার না থাকে প্লাস্টিক পলিথিনকে কেটে রাবার দিয়ে আপনারা মুখগুলি সিল করে নিতে পারেন। এইভাবে একটা দেখিয়ে দিলাম। এবার কাগজের কাপগুলিকে আপনারা চাইলে প্লাস্টিক পলিথিন দিয়েও করতে পারেন বা সাদা কাগজকে এইভাবে কেটে আপনারা রাবার দিয়ে ঠিক এইভাবে এটা দিতে পারেন। তারপর 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখছি। 12 ঘন্টা পর প্রত্যেকটা ফ্লেভারের একটি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই কেটে নিচ্ছি স্ট্রবেরি ফ্লেভারটি। এগুলিকে জলে ভিজিয়ে রাখার দরকার নেই, সাইড থেকে একটু হাত দিয়ে ঘষা দিলেই সুন্দরভাবে উঠে চলে আসে। দেখুন সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার চারটি ভাগ করে নিচ্ছি। আইসক্রিমের কাঠি চারদিকে চারটি দিয়ে দিচ্ছি। এগুলি আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারেন। আমি মটকা বানাচ্ছি তাই মটকা শেপেই কাটছি। দেখুন একটু টান দিলেই সুন্দরভাবে উঠে চলে এসেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল মটকা। এইভাবে প্রত্যেকটা স্টিলের পাত্র কেটে নিচ্ছি। প্রত্যেকটা স্টিলের পাত্র থেকে বের করে এইভাবে কেটে নিচ্ছি। চকলেট ফ্লেভারটিকেও কেটে নেব। লাইটের কারণে একটু গলে যাচ্ছে। এবার কেটে দেখাবো কাগজের কাপটিতে। কাপটির মধ্যে যে আইসক্রিম সেট করে রেখেছিলাম সেটি কেটে দেখিয়ে দিচ্ছে। এইভাবে একটু টান দিলেই দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসছে। আপনাদেরকে আমি বলবো কাগজের কাপের মধ্যেই করবেন, আমার মনে হয় সবথেকে ভালো এর মধ্যেই করা যায়, এই কাগজের কাপটিতেই ভালো হয়। তো দেখুন সমস্ত আইসক্রিম রেডি হয়ে গেছে, মটকা আইসক্রিম রেডি হয়ে গেছে। একবার হলেও আপনারা বাড়িতে বানাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। খোদা হাফেজ।